হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। এই শীতের সকালে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি picnic এর উদ্দেশ্যে। তো সেখানে যাব আর গিয়ে কি কি করছি পথঘাটে সমস্ত কিছু সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তাই সবটা দেখতে হলে অবশ্যই কিন্তু সাথে থাকতে হবে Mousumi's world.
আমাদের বেরোনোর কথা ছিল আরও আগেই, কিন্তু যেহেতু বেশ ঠান্ডা পড়ে গিয়েছে আমাদের গোছাতে কিন্তু বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমরা বেরিয়ে পড়েছি, এবার ধরে নিয়েছি বাস। আমরা একাই যাচ্ছি না, আমাদের সাথে আরও তিনজন রয়েছে, পরে দেখিয়ে দেবো আপনাদের। দেখুন বাস কিন্তু চলতে শুরু করেছে। এই মুহূর্তটা আমার কাছে ভীষণই স্পেশাল, যদি আমি জানলার পাশের সিটটা পেয়ে যাই। আজ যদিও খুব ঠান্ডা থাকার কারণে বাসের যে কাচের জানালাগুলো সেগুলো কিন্তু সবগুলোই রয়েছে বন্ধ। তার মধ্যে থেকে যতটুকু যা দেখানো সম্ভব আমি শুধুমাত্র সেটুকুই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে, কারণ এই দৃশ্যগুলো আমার ভীষণই ভালো লাগে। আমরা অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, আরও কিন্তু বেশ কিছুটা পথ আমাদের পৌঁছাতে হবে। আজ যেহেতু picnic, মনে মনে কিন্তু বেশ লাগছে, কারণ অনেকেই আজ আসবেন যাদের সাথে ওই বছরে একবার দুবারই দেখা হয় picnic এর দিনগুলো এলে। দেখুন আমরা নেমে যাওয়ার পরেই বনগাঁতে খুব সুন্দর একটা দৃশ্য চোখে পড়ে গেল। আমার তো গোলাপ বরাবরই ভীষণ প্রিয়, আর এখানেও কিন্তু রয়েছে অনেক গাছ ভর্তি গোলাপ। এগুলো দেখে আমরা কিন্তু আবার উঠে পড়েছি অটোতে। এবার আমাদের গন্তব্য চাঁদপাড়া। আমাদের বাড়ির থেকে এখানকার দূরত্ব কিন্তু যথেষ্টই, কিন্তু যেহেতু একসাথে সবাই গল্প করতে করতে আড্ডা দিতে দিতে এগিয়ে চলেছে, বেশ লাগছে। দেখুন রাস্তাঘাট যতই লোকজনে পরিপূর্ণ থাক না কেন, কুয়াশা কিন্তু এখনো কাটেনি। বিগত কয়েকদিন ধরে এই অবস্থাটা রয়েছে সকালের দিকে। এত বেলা করে সূর্যের দেখা মিলছে কি বলবো, চারপাশটা একেবারে যেন ধোঁয়াশায় ঢাকা রয়েছে। আমরা এবার এসে নেমে পড়েছি, আরো কিছুটা পথ কিন্তু আমাদের যেতে হবে। এই এতটা পথ পেরিয়ে এসে এবার কিন্তু বেশ আনন্দ হচ্ছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছাবো আমাদের picnic স্পটে। দেখুন এই ছজন মিলেই আমরা কিন্তু আজ এলাম, আর এখন কিন্তু পৌঁছে গিয়েছি আমাদের যেখানে picnic হচ্ছে ঠিক সেখানে। আমরা যেহেতু বেশ সকাল সকালে এসেছি, এখনো কিন্তু সবাই এসে পৌঁছাননি।
আর সত্যি কথা বলতে এখানে এসে আমার কিন্তু বেশ লাগছে, কারণ আগেই জানালাম picnic বা কোনো উৎসবের দিনগুলো ছাড়া একসাথে হওয়ার তেমন বিশেষ একটা সুযোগ আজকাল আর পাওয়াই যায় না।
আজ যে শুধু আমাদেরই একটা আনন্দের দিন তা কিন্তু নয়, কচি কাচারাও একটু পরেই দেখবেন মেতে উঠেছে কিরকম খেলাধুলোয়। এখানে এখনো অবধি যে সমস্ত কচি কাচারা এসে উপস্থিত হয়েছে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আর আমরা যে কজন এসেছি এখন থেকেই কিন্তু আমাদের দারুণ আনন্দ করা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন তো, প্রতি বছর আমরা যখনই এক হই সারাটা দিন কিন্তু দারুণভাবে কেটে যায়। আর এইখানে রয়েছে আমাদের সবার কচি কাচাগুলো। একটু পরেই দেখবেন, যেহেতু এখন সবে এসেছে তাই চুপচাপ বসে রয়েছে, একটু পরে ওদের আর টিকিটই পাওয়া যাবে না। একটা বিষয় আপনাদের জানানোই হয়নি এখনো অবধি। আজ আমরা চাঁদপাড়ায় যেখানে picnic এ এসেছি জায়গাটার নাম দিঘির মাঠ। আর এখানে আমরা যারা যারা আজ উপস্থিত হয়েছি বা আগামী সময়ে আরও যারা যারা আসবেন তাদের প্রত্যেকের সঙ্গেই প্রত্যেকের পরিচয় কিন্তু পাখির সূত্র ধরে। অর্থাৎ আমরা এখানে যারাই এসেছি তারা প্রত্যেকেই কিন্তু ভালোবাসি, শখে, পেশায়, নেশায় বাড়িতে পাখিগুলো রাখি এবং রেখেছি বলেই সেই সূত্র থেকে আমাদের একে অপরের সাথে পরিচয়টা ঘটেছে। যেহেতু অনেকগুলো দিন বাদে বাদে আমাদের দেখা, সময়টা কিন্তু দারুণভাবে কেটে যায় একসাথে। আসলে কি জানেন তো, পরিচয়টা পাখির মাধ্যমে হলেও এখন কিন্তু বর্তমান সময় আমাদের এই যে picnic টা হচ্ছে, বিভিন্ন জায়গাতেই আমরা picnic করে থাকি, একসাথে মিলিত হয়ে থাকি। যখনই আমরা মিলিত হই আমাদের কিন্তু একেবারেই মনে হয় না যে পাখির সূত্র ধরে আমাদের পরিচয়টা ঘটেছে। এখন কিন্তু সম্পর্কটা অনেকটাই বন্ধুত্বের এবং আত্মীয়তার মতনই হয়ে গিয়েছে। দেখুন, আমরা বিভিন্ন দিক কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখছি। জায়গাটা যেহেতু একেবারে মাঠের পাশে, এখানে কিন্তু আশেপাশে বিভিন্ন সবজি ক্ষেত রয়েছে, যেগুলো আমি আমার সঙ্গীদের সাথে ঘুরে দেখব আর আপনাদের সাথেও সবটাই শেয়ার করার চেষ্টা করব। সারাটা দিন, সারাটা সপ্তাহ, সারাটা মাসের চূড়ান্ত ব্যস্ততা ভুলে এইরকম সবুজের সমারোহে একটু হারিয়ে যেতে পারলে মনটা কিন্তু আপনা আপনি বেশ ভালো হয়ে যায়। দেখুন, এখানে কিন্তু রয়েছে পেঁয়াজ কলির চাষ, আর এখানে পরস্পর অনেক বিঘা জায়গা জুড়েই রয়েছে সর্ষে ক্ষেত। আমরা কিন্তু একেবারে ভেতরে চলে এসেছি আর দারুণ লাগছে। সর্ষে ক্ষেত দেখতে এমনিতেই ভীষণ সুন্দর, আর এত কাছাকাছি আসতে পারলে আরো সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। আমার তো এখান থেকে নড়তেই ইচ্ছা করছে না।
এখানে আমরা যারা যারা এসেছি এনাদের সকলের সঙ্গেই কিন্তু পরিচয় হয়েছে প্রায় কয়েক বছর হয়ে গেল, আর তাই আমরা সকলেই কিন্তু বেশ গল্পগুজব করছি আর খুবই আনন্দ করছি। আমরা একেবারে সকালের টিফিন করার কথা ভুলেই গিয়েছি। ওদিকে picnic স্পটে কিন্তু টিফিন রেডি হয়ে গিয়েছে, আমরা এখনও সেখানে যেতেই পারছি না এই এত সুন্দর সর্ষে ক্ষেতটাকে ছেড়ে। আমাদের একসাথে কাটানো এই এত সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে না রাখলে চলে, তাই সবাই মিলে এক ফ্রেমে ছবি ভিডিও তুলে নেওয়ার চেষ্টা করছি। আর সত্যি বলতে এত সুন্দরভাবে এত সুন্দর জায়গায় এসে ছবি না তুললে আনন্দটা কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। দেখুন আমরা আরও একটু এগিয়ে এসেছি, এখানে কিন্তু প্রচুর সবজির চাষ হয়। কত রকমের সবজিতে চাষ হয় কি বলবো। কোথাও রয়েছে পেঁপের ছোট ছোট চারা, কোথাও টমেটোর চারা, কোথাও বেগুনের চারা। সত্যি বলতে এগুলো তো আমার বেশ মন কেড়ে নিয়েছে। আর যারা এখানে চাষাবাদ করে থাকেন তারা কিন্তু মাঠে অনেকেই রয়েছেন, তারা কিন্তু বলে দিচ্ছিলেন আমাদের এই সমস্ত চারাগুলোর বিষয়ে। বেশ লাগছিল শুনতে এবং জানতেও। দেখুন এখানে রয়েছে পটলের ক্ষেত, আর কত সুন্দর দূরে দূরে অনেক পটল ঝুলে থাকতে আমি দেখছি। যদিও জানি না ক্যামেরার মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে কতটা আপনাদের চোখের সামনে আমি তুলে ধরতে পারবো। এখানে কিন্তু প্রচুর ধরনের সবজির চাষই হয়ে থাকে। আমাদের যেখানে বাড়ি সেখানে যে চাষাবাদ কিছুই হয় না তা কিন্তু নয়, তবে এভাবে মাঠের মধ্যে নেমে এত সুন্দর এত কাছাকাছি থেকে এত রকম সবজি দেখার সুযোগ কখনোই ঘটে না। এখানে পেঁয়াজকলি বাগানও কিন্তু রয়েছে, যেগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল সামনে থেকে। বোঝাই যাচ্ছে না ওগুলো আদেও পেঁয়াজকলি গাছ নাকি কোনো ঘাস। অনেকটা সময় হলো আমরা এখানে এসেছি, আর ইতিমধ্যে আমাদের প্রত্যেকেরই কিন্তু ভীষণ রকম খিদে পেয়ে গেছে। চলুন একবার যাওয়া যাক picnic স্পটে। এবার কিন্তু আমরা সকালের যে টিফিন হয়েছে সেটা খাওয়া দাওয়া করে নেব, আর তারপর আবারও একটু আশেপাশটা ঘুরে দেখব, কারণ চারপাশটা এত ভালো লেগে গেছে সত্যিই মন টিকছে না এখানে বেশিক্ষণ থাকার। দেখুন প্রথমেই কিন্তু চলে এসেছে পাতে গরম গরম নান আর চানা মশলা। কুয়াশাচ্ছন্ন এমন শীতের সকালে এমন গরমাগরম খাবার দারুণ লাগছে খেতে। আর যেহেতু বেশ বেলা হয়ে গেছে, আমরা অনেক সকালেই বেরিয়েছি, আসতেও পথে প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগে গেছে, খিদেও কিন্তু পেয়ে গেছে খুব। তাই খাওয়া দাওয়া করে আবার একটু বেরোবো আর আপনাদেরও নিয়ে যাব সাথে করে। খাবারটা কিন্তু সত্যি সত্যি দুর্দান্ত স্বাদের হয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রত্যেকেই কিন্তু বসে পড়েছি যে যার মতো নিজের নিজের জায়গায় গল্প করব বলে। আমাদের যেন কত গল্প জমানো রয়েছে সারাটা বছর ধরে। আসলে আমরা প্রত্যেকেই অপেক্ষা করেছিলাম এমন একটা দিন কবে আসবে যেদিন আবার সবাই একসাথে হয়ে সারাটা দিন ভীষণ হৈ হৈ করে কাটাতে পারবো। আজ ভিডিওর মাধ্যমে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের সঙ্গে কিন্তু বেশ কয়েক বছর হলো পরিচয় হয়েছে, আর অনেকের সাথে নতুনভাবেও আমরা পরিচিত হচ্ছি। এখানে আমরা যারা বসে গল্প করছিলাম আমাদের পরিচয়টা কিন্তু বেশ কয়েক বছরের। গল্প করতে করতেই আমাদের কিন্তু আরও একটা সুন্দর খাবার চলে এসেছে, চিকেন পকোড়া। এটাও দারুণ গরম। আর চারপাশের ওয়েদারটা দেখুন, অনেক বেলা হয়ে গেলেও এখনও কিন্তু কুয়াশা কাটেনি, আর এখনও সেভাবে রোদের দেখাও মেলেনি। আমাদের কিন্তু বেশ লাগছে গল্প করতে করতে এত সুন্দর গরম গরম চিকেন পকোড়া খেতে। সাথে কিন্তু চা কফির ব্যবস্থাও রয়েছে। আমি যেহেতু চা একেবারেই খাই না, সেই কারণে আমি আর নিইনি। এবার আমরা আবারও একটু ফটো তুলে তারপর বেরিয়ে পড়ব আশেপাশটা আবারও একটু ঘুরে দেখতে। বেশ লেগেছিল এর আগে যখন ঘুরতে বেরিয়েছিলাম, তাই আবারও বেরিয়ে পড়েছি। দেখা যাক আশেপাশে আর কি কি দেখতে পাই আমরা। আজকের কুয়াশাচ্ছন্ন সকালটা বেশ অন্যরকম, তার মধ্যে এরকম সুন্দর একটা picnic আর গেট টুগেদার আমাদের কিন্তু বেশ জমে উঠেছে। চারপাশটা দেখুন, এই রয়েছে রাস্তাঘাট। এখানে কিন্তু বাড়িঘর রয়েছে যথেষ্টই, তবে চাষের জমি কিন্তু রয়েছে প্রচুর। এখানে দেখুন প্রচুর জায়গা জুড়ে, অনেক বিঘা জায়গা জুড়ে রয়েছে কিন্তু বাঁধাকপির ক্ষেত। নামতে ভীষণ ইচ্ছা করছে, কিন্তু জায়গাটা রয়েছে বেশ ঢালু। তবে সামনের দিকটা এগিয়ে দেখব, যদি কোথাও নামা সম্ভব হয় অবশ্যই কিন্তু আমি একটু নেমে দেখার চেষ্টা করব। বেশ লাগছে দেখতে। আর এদিকে দেখুন, এদিকে কিন্তু ব্রোকলি চাষও হয়েছে। ছোট্ট ছোট্ট ব্রোকলি হয়ে রয়েছে, যদিও আমি জানি না ভিডিওর মাধ্যমে আপনারা কতটা ভালোভাবে দেখতে পাচ্ছেন, কারণ ব্রোকলিগুলোর আকার রয়েছে খুবই ছোট ছোট। মাঠ ভর্তি এত ফ্রেশ সবজি দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন পায়ে পায়ে প্রত্যেকেই এগিয়ে গেছে, আমি কিন্তু আটকে গেছি এই জায়গাটার মায়ায়। ভীষণ ভালো লাগছে জায়গাটা দেখতে। সারাটা সকাল যেহেতু একেবারেই রোদের দেখা পাওয়া যায়নি, এখন কিন্তু হালকা হালকা রোদ, আর আমরা হেঁটে এগিয়ে চলেছি সামনের দিকে। বেশ লাগছে দেখতে। দেখুন আমরা খানিকটা নেমে এসেছি, আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এমন অনুভূতি এর আগে কিন্তু আর কখনো হয়নি। আশেপাশে যারা সবজিগুলো বসিয়েছেন তারা সকলেই রয়েছেন, আর আমরা কিন্তু সবাই মিলে দল বল বেঁধে নেমে পড়েছি বাঁধাকপির খেতে। এমন ভাব করছি আমরা যেন মনে হচ্ছে বাঁধাকপি এর আগে কখনোই দেখিনি। সবচেয়ে মজাদার ব্যাপারটা কি হয়েছিল জানেন তো, ওখানে গিয়ে
ক্ষেতের যিনি মালিক ছিলেন তিনি নিজের থেকেই আমাদের দুটো করে বাঁধাকপি দিয়েছিলেন। আমরা যদিও নিজে হাতেই তুলেছিলাম, বেশ মজার ছিল বিষয়টা। এবার আমরা ফিরে চলেছি, আর রাস্তাঘাট কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর, আমার তো বেশ লাগছে। চলুন এগিয়ে যাই, আর জানি না আরও আগে গেলে কি কি শেয়ার করতে পারবো আপনাদের সাথেও। দেখুন এখন কিন্তু আমরা শুধু বড়রাই নই, আমাদের কচি কাচারাও কিন্তু আমাদের সঙ্গে এগিয়ে চলেছে। সামনেই রয়েছে একটা সর্ষে ক্ষেত, আর ওই সর্ষে ক্ষেতে নামার জন্যই কিন্তু আমরা সকলে এগিয়ে চলেছি। কারণ এর আগে টিফিন করার আগেই যখন এসেছিলাম বারংবার আমাদের টিফিন খেতে যাওয়ার জন্য ডাক পড়ছিল, সেই কারণে খুব বেশিক্ষণ সময়ের জন্য আমরা এখানে থাকতে পারিনি, ফিরে যেতে হয়েছিল যেখানে আমাদের picnic চলছে ঠিক সেইখানে। এখন তাই আমরা আবারও এগিয়ে চলেছি। অনেকক্ষণ ধরে আমরা সকলেই অপেক্ষা করছিলাম, যেই জায়গাটা খুব ভালো লাগা সত্ত্বেও ফিরে গিয়েছিলাম সেখানেই আবারও ফিরে আসব। তাই সেই মতোই কিন্তু আমরা চলে এসেছি সর্ষের বাগানে। এখানে জানেন তো বেশিরভাগ গাছগুলোই কিন্তু সর্ষে হয়ে গেছে, আর ওপরের অংশে যে সমস্ত ফুলগুলো রয়েছে তার বেশ কিছুটাই আমরা যে যার মতো করে তুলে নিচ্ছি। অবশ্য যার ক্ষেত তার কাছে পারমিশন নিয়েই আমরা এই ফুলগুলো তুলে নিচ্ছি। বিভিন্ন সবজি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, বাজার থেকে কিনেও নিয়ে আসি বাড়ির জন্য, কিন্তু নিজে হাতে গাছ থেকে এরকম সবজি তোলা, ফুল তোলা, এগুলো কিন্তু আমার কাছে অন্তত ভীষণই আনন্দের। আমরা কিন্তু সকলে মিলে খুব মজা করেছি এই সর্ষে বাগানে। আর কতক্ষণ সময় যে এখানে ছিলাম তা সঠিকভাবে গুনে কিন্তু একেবারে বলতে পারবো না। এমন লাগছিল আমরা যেন কোনো কম্পিটিশনে নেমেছি, কে কত বেশি সর্ষের ফুল তুলতে পারি। আর আমার সোনা পাপা আর ওর বন্ধুরা সবাই মিলে কিন্তু তুলে এনেছে গাঁদা ফুল। ওই দিকটায় অনেক গাঁদার গাছ রয়েছে, যদিও আমাদের আর শেষমেশ ওদিকটা যাওয়া হয়নি, সর্ষে ফুলেই আটকে গিয়েছিলাম। আর আমরা কিন্তু বড়রাও বেশ মজা করেছি সবাই মিলে সর্ষে ফুল তুলে। তবে অনেকক্ষণ এখানে এসেছি আর অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমরা আবারও ফিরেছি যেখানে আমাদের picnic চলছে। তবে picnic যেখানে চলছে তার থেকে আশেপাশে ঘুরেই কিন্তু আমাদের বেশ কিছুটা সময় গিয়েছে কেটে। আজ আমরা এখানে যারা যারা picnic এর জন্য এক জায়গায় মিলিত হয়েছি তাদের কারোরই বাড়ি কিন্তু একই জায়গায় নয়, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আর সত্যি বলতে পাখিকে ভালোবাসার মাধ্যমে আলাপ পরিচয়টা শুরু হলেও এখন কিন্তু একটা সুন্দর সম্পর্ক আমাদের প্রত্যেকের সঙ্গেই প্রত্যেকের গড়ে উঠেছে।
এই যে দাদা ভাই মাইক্রোফোন হাতে রয়েছেন, উনি এখানের picnic টা কিন্তু অ্যারেঞ্জ করেছেন। অনুষ্ঠানটা ভীষণই সুন্দর হয়েছে। আমরা এতদিনে অনেকেই অনেক কাউকে খুব ভালোভাবে চিনে গেলেও আরও একবার পরিচয় পর্বটা সেরে নেওয়া হচ্ছে। আর এরপর আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পালা। প্রথমেই কিন্তু পাতে পড়ে গেছে গরম গরম বেগুনি আর সাদা ভাত। অনেক মেনু রয়েছে আজ, একে একে সবটাই শেয়ার করব আপনাদের সাথে। এরপর চলে এলো ভেজ ডাল, এটাও কিন্তু দারুণ গরম। আর এই রকম ঠান্ডা ওয়েদারে গরম গরম খাবারের তো তুলনাই নেই। বেলা যত বাড়ছে সাথে পাল্লা দিয়ে বাড়ছে কিন্তু শীতও, তাই আবারও যে যার মতো শীতের পোশাক কিন্তু আমরা পরে নিয়েছি। আর এবার আমাদের থালায় চলে এসেছে পার্শে মাছ। পার্শে মাছের পেটে রয়েছে দারুণ ডিম, এত সুন্দর হয়েছে খেতে। আর তারপরেই কিন্তু রয়েছে কাতলা। আমরা তো মাছের পর্ব শেষ করে ফেলেছি, এবার পাতে চলে এসেছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সঙ্গে কি রয়েছে বলুন তো? গরমা গরম মটন কষা, সাথে স্যালাড তো রয়েছে। খাওয়া দাওয়া কিন্তু আমাদের চলছে জমিয়ে, আর সাথে যেহেতু পরিচিত সবার সঙ্গেই আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করছি, তাই জমিয়ে গল্পও চলছে। এবার শেষ পাতে রয়েছে চাটনি, পাঁপড় আর এখানকার বিখ্যাত মিষ্টি রসগোল্লা। শীত যেহেতু গুড়ের রসগোল্লা কিন্তু দারুণ একটা মাত্রা এনে দেয়। শেষ পাতে মিষ্টি মুখ দিয়েই কিন্তু আজকের আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এবার বেশ মন খারাপও লাগছে, খুব বেশি বেলা করা যাবে না যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। এমনিতেই বেশ কিছুটা দেরি হয়ে গেছে আর আমাদের ফিরতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যাবে, তাই আমরা বেরিয়ে পড়েছি আবারও ফেরার জন্য। আজ সারাটা দিন খুব সুন্দরভাবে কেটে গেছে। যেমন সুন্দর সুন্দর দিনগুলো মুহূর্তের মধ্যেই মনে হয় শেষ হয়ে গেল, আজকের দিনটাও ঠিক সেই রকম। আর দেখুন ফিরতি পথে কতটা অন্ধকার নেমেছে, যেহেতু শীতকাল এমনিই পথঘাট থাকে ফাঁকা, আর তার মধ্যে সারাটা দিনই কিন্তু আজ বেশ কুয়াশাচ্ছন্ন ছিল। আমরা বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি আর এবার বাস ধরে আমরা ফিরব বাড়ি আর বিদায় নেব আপনাদের থেকেও। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। যারা এখনও অবধি মৌসুমিজ ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। যদি ভিডিওগুলো ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে।